বন্ধুরা, একটা পাকা আম আর এক বাটি আটা দিয়ে সকালে ব্রেকফাস্ট বা রাতে ডিনারে এই মুখরোচক রেসিপিটা একবার হলেও তোমরা তৈরি করে দেখো। সিজনের ফলে এই রেসিপিটা খুব দারুণ খেতে লাগে। চলো দেখে নিই। তার জন্য সবার প্রথমে এখানে আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি, আর এই পাকা আমটাকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এইভাবে আমি মাঝখান থেকে এটাকে লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে যদি তোমরা আম কেটে নাও তাহলে কিন্তু আমটা ছাড়াতে খুবই সুবিধা হয়। তারপরে এইভাবে চাপ দিলেই দেখো আমটা কিন্তু খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যায়। আমি আবার আরেকটাও এটাকে আমি ঠিক এইভাবে করে নেব। আম দিয়ে অনেক রকম মুখরোচক রেসিপি তৈরি করা যায়। তোমরা একবার যদি এই রেসিপিটা করো তোমাদের বারবার এটা করতে হবে। চলো এবারে একটা চামচ নিয়ে আমি এই আমগুলোকে চামচ দিয়ে এইভাবে আমগুলোকে প্রত্যেকটা আম তুলে নেব। এইভাবে আমি আমগুলোকে দুটো আম তুলে নিলাম। নেওয়ার পরে এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে আমি আমগুলো দিয়ে দিব। আমগুলো দিয়ে দেওয়ার পরে এখানে এটাকে আমি চাপা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে জল ছাড়াই কিন্তু এটাকে পেস্ট বানাতে হবে। এবারে যে পেস্টটা বানিয়েছিলাম, আর এখানে আমি এক বাটি আটা নিয়েছি, আর এখানে আমি অল্প অল্প পরিমাণে পেস্ট দেব। দিয়ে আমি আটাটাকে খুব ভালো করে মেখে নেব। যেরকম আমরা আটা মাখি সেই রকমভাবেই মেখে নিতে হবে। একসাথে খুব বেশি পেস্ট দেবে না, তাহলে কিন্তু আটাটা নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে আর অল্প অল্প করে এইভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে আটাটাকে খুব ভালো করে আমি থেসে মেখে নিয়েছি। আটাটাকে কিন্তু খুব সফট করেই মেখে নিতে হবে, যেরকম আমরা সফট করে আটা মাখি। এবার মাখা হয়ে গেছে, আমি এটাকে ডোটাকে তুলে নিয়েছি। নেওয়ার পরে এটাকে হাত দিয়ে এইভাবে লম্বা করে নেব। তারপরে এখানে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তোমরা বড় চাইলে বড়ও করতে পারো আর ছোটও করতে পারো। এটা কিন্তু ছোট করলে খেতে খুবই ভালো লাগে। এখানে টোটাল 5টা লেচি করে নিয়েছি আমি। এবার এইভাবে গোল করে আমি সবকটাকে নিয়ে নিলাম। তারপরে অল্প পরিমাণে আটা দিয়ে আমি এটাকে বেলে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে ঠিক এরকম পাতলা করে বেলে নিতে হবে, তাহলে এই রুটিটা কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। এটা খুব একটা হেলদি রেসিপি। আগে থেকে আমি প্যানটাকে গরম করে নিয়েছি। তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এটাকে দিয়ে উল্টে পাল্টে দুপারে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এটা ছোটরা যারা রুটি খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু এই আমের রুটিটা একবার করে দেখবে, তারাও কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। এইভাবে চাপ দিয়ে দিয়েই একটা কাপড় দিয়ে দেখবে রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক করবে আর কমেন্ট করতে জানাবেন না রেসিপিটা কেমন হলো। প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে সফট হয়েছে আর এটা খেতে দারুণ লাগে। তোমাদের কাছে রিকোয়েস্ট করব তোমরা একবার হলেও এই আম দিয়ে রুটিটা বাড়িতে তৈরি করে দেখো, দারুণ দারুণ খেতে লাগে বন্ধুরা।
ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের রেসিপিতে।